বিজেপির গ্রাম প্রধানের প্রেমের কীর্তিতে নাক কাটা গেল ত্রিপুরা বিজেপির। ঘটনা কোনো নতুন বিষয় নয়। এর আগে বিজেপি শাসিত ত্রিপুরায় বহু গ্রাম প্রধানের অবৈধ প্রেমের কীর্তি ফাঁস হয়েছে। তাই খুবই আম বিষয়টি দলের জন্য, কিন্তু সভ্য সমাজের কাছে এটি কোনো আম বিষয় কিংবা স্বাভাবিক বিষয় নয়। তাই আমরাও আজ এই জঘন্যতম কীর্তির পুরো তথ্য তুলে ধরব আপনাদের সামনে আজকের আলোচনার মধ্যে দিয়ে। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আবারও আরও একটি নতুন আলোচনায়। পঞ্চায়েত ভোটের মধ্যে দিয়ে নির্বাচিত দুই গ্রাম পঞ্চায়েতের দুই গ্রাম প্রধানের মধ্যে দীর্ঘদিন ব্যাপী চলছিল অবৈধ সম্পর্ক। প্রায় রাতেই মহিলা প্রধানের বাড়িতে তার নাগর অপর গ্রাম প্রধানের আনাগোনা লেগে থাকত। পারিপার্শ্বিক এলাকাবাসীরা দীর্ঘদিন যাবৎ বিষয়টি লক্ষ্য করে আসলেও ভয়ে কিছু বলতে পারেননি। যে দুই প্রধানের কথা হচ্ছে তাদের একজন ভারতীয় জনতা পার্টির জামজুরি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুব্রত দাস এবং অপরজন গোকুলপুর পঞ্চায়েতের মহিলা প্রধান। দুজনেই বিবাহিত, দুজনেরই পরিবার রয়েছে। সুব্রত দাসের স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, তবুও তার ফষ্টি নষ্টির সঙ্গী অপর এক গ্রাম প্রধান। শাসক দলের দুই নেতা নেত্রী হিসেবে গ্রাম জুড়ে বেজায় দাপট খাটিয়ে বেড়াতেন দুজনেই। ওপর মহলের বিশেষ বিশেষ ব্যক্তিত্বের সাথে গভীর সম্পর্কের বাহানায় নিজেদের মনমর্জি চালাতেন এলাকায়। এ ধরনেরও অভিযোগ রয়েছে গ্রাম প্রধান সুব্রত দাসের বিরুদ্ধে। তাই এলাকাবাসীরা সমস্তটা বুঝতে পারলেও কখনো প্রতিবাদ করার সাহস দেখাতে পারেনি। কিন্তু দুর্ভাগ্যক্রমে গত পরশু অর্থাৎ 8ই আগস্ট রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত ভোট শেষ হতেই গতকাল রাতের দিকে দুজন প্রধানকে ঘনিষ্ঠ অবস্থায় একই ঘরে ধরে ফেলে এলাকাবাসীরা। গোটা বিষয়টি কিছুটা মোবাইল ফোনের ক্যামেরাতেও বন্দি করেছেন তারা। যে ভিডিওটি আমাদের কাছে রয়েছে সেটি দেখাবো আপনাদেরকে স্ক্রিনে।
ক্ষমা করে দাও আমারে।
আইনে যে ভুল করছে, এই ভুলের কোনো ক্ষমাই হয় না।
এমন করে
এবার তাহলে শত প্রধান হোক।
না, আপনি শুনুন, এটা আমার কাজ আছে। ম্যাডাম আইবো, ম্যাডাম আইবো,
ভালো দেখে আজকে আপনি এই জায়গাতে আছেন।
এমন করে না ভাই, ভাই এমন করো না, শোনো
ম্যাডাম আইবো এরপরে। না না না, আপনি ভিতরে বলুন।
আমার কথাটা শোনো, এমন করে আমি সবার কাছে এমনি
আপনি প্লিজ
মিটিং আছে।
সবাই সবাই এই সব না এ ভাই সবার কাছে আমি শোনো না ভাই, তুমি আমার নাই নাই, তুমি আমার মারো ভাই,
আর কি জীবনের উপরে মিটিং নাই, সম্মান মান সম্মানের উপরে মিটিং নাই। দেখেন আপনি আমার কথা শুনেন না, আপনি আমার কথা শুনলে সসম্মানে যাইতে পারবেন নাই।
না
শুনেন, হাসেন না, হাসেন না, হাসেন না,
চিত্তা এটা কিন্তু ভালো না, কিন্তু চিত্তা এটা কিন্তু ভালো না কিন্তু।
না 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 না, সরেন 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 সরেন,
হাসেন না,
তুমি মোবাইল তাইনের ভিডিও
এমন।
ও দেখছি।
আচ্ছা তুমি আমার ভিডিও করো, ভালো কথা, ভিডিওটা করে কি করবা তুমি?
করতেছো, তোমার ধরনের কোনো
ফেসবুকে দিবে এই তো?
আপনি যে প্রধান হিসেবে কি কর্মকাণ্ড করতেছেন এটি ভাইরাল হইব।
হ্যাঁ, এবার ফেসবুকে, আচ্ছা ফেসবুকে দেওয়ানোর পরে কি হইব? আমার মান সম্মান সব যাইব, এটাই তো
তো এটা চিন্তা করছেন না আগে?
আপনার মান সম্মান আদৌ না না আদৌ আপনার মান সম্মান আসিল নি?
না
এটা চিন্তা করছেন নি আগে?
আপনার বাচ্চা আসেনি, আপনার বউ আসেনি, তাহলে পরের সংসার ভাঙতাছেন, নিজের সংসার ভাঙতাছেন, কয়টা লাইফ নষ্ট করতেছেন আপনি?
আমি আমার কথাটা শোনো,
জামজুরি আরেক বেডির কাছে যায়।
হ্যাঁ,
কই না, আমি জানি।
সব প্রুফ আছে দেখে আপনারা ধরছেন।
এ মানুষ চুরাই খাই জানি।
আচ্ছা কথাটা শুনো না, তোমরা শুনো না, আমি এদিকে বিজনেসের কারণে যাই মা কালী, শুনো না, আমি কইতেছি তারপরে কি হইব তুমি কও না, তারপরে কি হইব আমি মানে আমি কথা সেটা পাইতাম না, তো এডি হইব।
আমার কাছে কি কইতাছেন?
না, আমরা কতদিন ধরে আইন?
আমি সত্য করে কই, কই সত্য করে কই, ধরা না কতদিন না, ধরো না মাসে একদিন, মাসে দুই দিন।
হ্যাঁ, সত্য করে কোন? হ্যাঁ, আপনার বাচ্চাটির কসম কোন? হ্যাঁ, কতদিন ধরে আইতাছেন? হ্যাঁ, মাসে একদিন না, 4 সপ্তাহে 4 বার আইন, 8 বার আইন।
মা কালী না, মা কালী না, কসম সে না।
শুনেন, আপনি যা আইয়েন, আপনার বাইকটা তো বাইরে থাকে, এটা তো মাথা কেউ ঢুকেন না, তাহলে পাড়ার মানুষ তো আমরা বাইকটা দেই।
হ বাইরে না, বাইরে থাক, হ দে তো
আপনি যদি কোন মাসে একবার আইসেন, এটা কেউ আমরা বিশ্বাস করব না।
দিন তো মা কালী মাসে একদিন, আমি কইছি তো মাসে একদিন দুই দিন আয় আইছি
আপনি কইলে এটা মুখে কইলে আমরা বিশ্বাস করতাম না। আস্তে আস্তে বাইরে করছে। আপনি ভুল করেন না, আপনি যদি
ভিতরে আপনার কেউ মারতাছেনি,
ভাই।
ভুল করেন।
আপনার কেউ মারতাছেনি, আপনি ভিতরে বল।
তাছাড়া জামজুরি গ্রাম পঞ্চায়েতের প্রধান বিবাহিত সুপুরুষ সুব্রত দাস, তার বিরুদ্ধে আরও অভিযোগ যে সে নিত্যদিন একের পর এক মহিলার সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে যায়। তাকে জামজুড়ি এলাকার একাধিক মহিলার ঘরে রাতের আধারে ঢুকতে দেখা গেছে বলেও স্থানীয়রা অভিযোগ করেছে। তবে কখনোই তাকে হাতে নাতে ধরতে পারেননি তারা। শাসক দলের ওপর মহলের মদতপুষ্ট সুব্রত ও সেই মহিলা প্রধানকে এদিন হাতে নাতে ধরার পর তাদের নিয়ে দলীয়ভাবে বৈঠক ও বিচার হবে বলে আলোচনা করতে শোনা গেছে। এর আগেও বহুবার শাসক দলীয় প্রধানদের এমন অবৈধ প্রণয়ের ঘটনা সামনে এসেছে, কিন্তু আদৌ কি তাদের বিরুদ্ধে কোনোভাবে কোনো কড়া পদক্ষেপ নিয়েছে দল, সে বিষয়ে কোনো তথ্য নেই। বিধানসভা কেন্দ্রের ভেতরে বসে একজন বিধায়ক যখন নীল ছবি উপভোগ করার মতো জঘন্য ঘটনা ঘটায় এবং তারপরেও সেই বিধায়কের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেয়নি ত্রিপুরা বিজেপি সরকার, সেই জায়গায় দাঁড়িয়ে গ্রাম প্রধানের ফষ্টিনষ্টি ধরা পড়া তো দলের কাছে একটা খুবই মামুলি বিষয়। এদের হাতেই সঁপে দেওয়া হচ্ছে জনসেবার দায়িত্ব। সত্যি লজ্জাজনক ঘটনা এটি। বিগত বাম শাসনের রাজ্যে এমন কোনো ঘটনার সাক্ষী আপনারা কি কখনো হয়েছেন? জানাবেন আমাদেরকে। আর বর্তমানে ত্রিপুরায় এ ধরনের ঘটনায় যে জননেতারা জড়িত তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ গৃহীত হওয়া প্রয়োজন সেটাও বলবেন। আপনাদের অন্যান্য কোনো মন্তব্য থাকলে কিংবা প্রশ্ন থাকলে লিখতে পারেন কমেন্ট সেকশনে এবং আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস দেখতে চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।